Welcome to SS kitchen equipment. তো আজকে ভিডিওটার মূল বিষয় হলো ডুম কাউন্টার। তো বলে রাখি, এটা আছে টোটাল 9 ফুটের কাউন্টার। এই পোর্শনটা এসি আছে, আর এই পোর্শনটা 6 ফুট নন এসি আছে, 3 ফুট এসি, 6 ফুট নন এসি। তো বলে রাখি, এটা যাবে আমাদের মুর্শিদাবাদ। নিচে যে নেম ফ্লেক্সটা আছে, এটা আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে লাগিয়ে দেওয়া হয়। এটা আছে এসি, এখান থেকে ঠান্ডা হাওয়া উঠবে। এটা টোটাল আছে 3টে থাক, একটা, দুটো, তিনটে কাঁচের, আর নিচেরটা স্টিলের থাক আছে, এটাও রাখতে পারবে। এই পোর্শনটা এসি আছে, এটা এসির জন্য স্লাইডিং করা আছে, নন এসি স্লাইডিং করা আছে। তলায় কম্প্রেসার আছে, এটা অ্যামাজন কম্প্রেসার আছে। এটা এসি অন হয়েছে, এটা লাইটের সুইচ, এটা অফ করে লাইট অন হবে।
এই আবার অর্ডার তুলতে হবে না, এগুলোতে তুলে নিচ্ছে।
উপরের মার্বেলটা 08 কালার মার্বেল এটা।
এখন যে 3-4 অর্ডার তুলবে না, না, ওরা একটা ঢাকনা খুলে রাখে।
ও বাবা, দেখলে।